মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, আন্ডা না পারিলে মুরগির দাম বাড়ে না। এইটা কোনো কথা হইল? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের এক ডিমের রেসিপি, ডিমের লাল ভুনা। তো চলেন আর দেরি না করি এবারে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 3টা ডিম। এবার এগুলোকে সেদ্ধ করে নেব ইলেকট্রিক জগে। এই দেখুন সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে ছুলে নেব। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ধনিয়া গুঁড়ি, দিয়ে দেবো ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। এবার হালকা নাড়িয়ে এর মধ্যে ডিমগুলো ছাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন লাল লাল করে ভাজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ছাড়িয়ে দেবো চাক চাক করে কুটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কুচি করে রাখা রসুন। এবারে হালকা করে নেড়ে চেড়ে দেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। ঠিক এইরকম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পানি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে, এলাচ একসঙ্গে বাইটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি, দিয়ে দেব সামান্য একটুখানি ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে কষাই নিতে হবে। কষানো হয়ে গেছে। যেহেতু আমি ভুনা ভুনা করব, সেক্ষেত্রে এর মধ্যে দিয়ে দেবো আরও বেশ খানিকটা পানি। হালকা নাড়ে চাড়ে বলক উঠে নেব। বলক উঠে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে নেব। যখন দেখবেন এইরকম মাখো মাখো হয়ে গেছে, বুঝে নেবেন আপনার রেসিপি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিলেই রেডি।
ওরে আল্লাহ, খাবো কি, দেখেই পরানটা জুড়ে যাইতেছে। আজকের মতন এ পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন ভাই বোনেরা, আল্লাহ হাফেজ।